একটা গরিব পরিবারের ছেলে, একটু মন দিয়ে শুনতে হবে, একটা গরিব পরিবারের ছেলে, তার আব্বাজান মোটামুটি অনেক কষ্ট করে তাকে টাকা দিয়ে বিদেশে পাঠালো, পড়াশোনা করাচ্ছে। বড় হয়ে যখন চাকরি পেল, চাকরি পাওয়ার পরে সেই সোনার হরিণ মানে সোনার ছেলেটা আব্বা মাকে কি উপহার দিয়েছে একটু মন দিয়ে শুনবেন। অতি মূল্যবান কথাই কবি লিখছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন।
সোনার ছেলে বড় হয়ে দিল উপহার, সে এখন বড় অফিসার। সোনার ছেলে বড় হয়ে ওগো দিল উপহার, সে এখন বড় অফিসার। ওগো কি কয় দেখো পরিণাম তাহার।
সেই ছেলে বড় হয়ে কি উপহার দিচ্ছে মা বাপকে, একটু মন দিয়ে শুনবেন।
সোনার ছেলে বড় হয়ে দিল উপহার, সে এখন বড় অফিসার। সোনার ছেলে বড় হয়ে দিল উপহার, সে এখন বড় অফিসার। ওগো কি কয় দেখো পরিণাম তাহার, ওগো কি কয় দেখো পরিণাম তাহার। ঘুরে ঘুরে পিতা মাতা বড়ই যে হয়রান, ও গো লেখা পড়া কোনো বেসনা পাবে কত সম্মান। অতি কষ্টে যত্ন করে বড় করে সন্তান, ও গো দূর কবে যে সব বেদনা ভাবে তাহারা বাজার। বিদেশে গিয়ে প্রেমে পড়ে, বিদেশে গিয়ে প্রেমে পড়ে, প্রেমের কি বাগার। ও গো বিয়ে করে যে তাহার, ও গো কি গাই দেখো পরিণাম তাহার, ও গো কি গাই দেখো পরিণাম তাহার।
সেই ছেলে একদিন আব্বাজানের কাছে আসলো, আব্বাজান আমার দশ হাজার টাকা লাগবে। আব্বাজান বড় গরিব মানুষ, ভালো করে হাঁটতে পারে না, চলতে পারে না, বয়স হয়ে গিয়েছে, দেখি আম্মাজানের শরীর খারাপ। মোটামুটি বললো আব্বাজান আমার দশ হাজার টাকা লাগবে, যদি আপনি দশ হাজার টাকাটা দিতে পারেন আমি ঢাকাতে চলে যাব। বাংলাদেশ ঢাকা চেনে হয়তো অনেকেই, একদম বাস্তব ঘটনা। বলছে আমি ঢাকাতে গিয়ে একটা পরীক্ষা দেবো, চাকরির পরীক্ষা, ইন্টারভিউ দিতে গেলে মোটামুটি ফি লাগবে দশ হাজার টাকা, যদি এই দশ হাজার টাকা তুমি দিতে পারো তাহলে আমি একটা চাকরি পাবো, আর যদি না দিতে পারো আমি চাকরিটা পাবো না। তো মোটামুটি আব্বাজান অনেক কষ্ট করে ওই ভাবনাটা ভাবলো যে বড় হয়ে যদি চাকরি পাই আমাদের দুঃখ কষ্ট বেদনাটা দূর হয়ে যাবে। তো মোটামুটি একজনের কাছে গেল, এক মহাজনের কাছে গেল, গ্রামের বড় লোক, মোটামুটি ধনী মানুষ, তার কাছে গিয়ে বললো আবদার করলো আমার দশ হাজার টাকা দেন, আমার ছেলে বিদেশ থেকে যখন বাড়ি আসবে আমি দিয়ে দেবো। মোটামুটি যখন দশ হাজার টাকাটা দিল, ছেলে চলে গেল বিদেশে, গিয়ে চাকরি পেয়ে গেল, ইন্টারভিউ দিল, চাকরি পেলো। চাকরি পাওয়ার পরে যেই অফিসে মোটামুটি চাকরি করতো, ওই পাশের রুমে আর একটা মেয়ে চাকরি করতো। এবার চোখে চোখে দেখা, প্রথম চোখে চোখে দেখা, আস্তে দেখতে দেখতে ভালোবাসা হয়ে গেল। জানেন তো যাদের একটু মানে প্রেম ভালোবাসা হয় মোটামুটি জানে মান না কি বলে, মোটামুটি না দেখলে খাওয়া হয় না, এর না দেখলে ওর ঘুম হয় না, ওর না দেখলে ঘুম হয় না, এর না দেখলে পেটে ভাত হজম হয় না, ওর না দেখলে হজম হয় না, মোটামুটি একবার দেখলে হজম হয়ে যাবে, বুঝলেন তো। মোটামুটি তারে দেখে বিয়ে করে নিল। বিয়ে করার পরে তারপরে কি হচ্ছে কবি লিখছে দেখুন।
কত বছর কেটে গেল আসে না ছেলে ফিরে, কত বছর কেটে গেল আসে না ছেলে ফিরে, ও গো বউয়ের কথায় গেল ছেলে আব্বা মা কি ভোলে। কত বছর কেটে গেল আসে না ছেলে ফিরে, ও গো বউয়ের কথায় গেল ছেলে আব্বা মা কি দোলে। অভাব দেখে পিতা তখন, অভাব দেখে পিতা তখন যাই মহাজনের কাছে, ও গো রিক্সা ভাড়া নিয়ে খাটে সংসারের অভাবে।
এদিকে আব্বাজান আম্মাজান ভেবে নিল যে সন্তান আর বাড়ি আসবে না। আর যখন বিয়ে করলো, বিয়ে করার সময় ওই বউটা, ওই মানে ওই মেয়েটা তার একটা শর্ত দিয়েছিল, বলে বিয়ে তোমাকে করব, কিন্তু তোমার এই পরিচয়, তোমার যে বাড়ির পরিচয়, তোমার আব্বাজান আম্মাজান এমন অবস্থা কারোর সঙ্গে বললে হবে না, যদি বলো তাহলে তোমার সঙ্গে আমি থাকবো না, তোমার ডিভোর্স নিয়ে নেবো, তোমার সঙ্গে আমি বিয়ে করতে রাজি না। তা ছেলে মোটামুটি মেয়ের প্রেমে পড়ে হাবুডুবু খেতে খেতে বলে ঠিক আছে আমি রাজি আছি, আমার আব্বা মায়ের পরিচয় দেবো না, আব্বা মায়ের পরিচয় দেবো না। মোটামুটি এমন সময় বিয়ে হয়ে গেল, আর বাড়িতে আব্বাজান দুই তিন বছর পার হয়ে গেল, বাড়িতে কোনো খোঁজ নেই। আব্বাজান আম্মাজান এমন চিন্তা করতে লাগলো, এমন সময় এমন পর্যায়ে চলে গেল যে আব্বাজান আম্মাজান ভাবলো যে সন্তান আর তার ফিরে আসবে না, আমরা সন্তান আসা ভুলে যাই। তখন আব্বাজান একটা রিক্সা নিয়ে রাস্তায় খাটতে লাগলো। রাস্তায় কি হচ্ছে তো কবি লিখছে দেখুন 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 দেখুন।
কত বছর কেটে গেল আসে না ছেলে ফিরে, ও গো বউয়ের কথায় গেল ছেলে আব্বা মা কি ভোলে। অভাব দেখে অভাব দেখে অভাব দেখে পিতা তখন যাই মহাজনের কাছে, ও গো রিক্সা ভাড়া নিয়ে খাটে সংসারের অভাবে। মায়ের শরীর বড়ই খারাপ কি হবে উপায়, ও গো মায়ের শরীর বড়ই খারাপ কি হবে উপায়, পিতা পড়ে যে চিন্তায়। মায়ের শরীর বড়ই খারাপ কি হবে উপায়, ও গো পিতা পড়ে যে চিন্তায়। ও গো ছেলে দোলে সুখে রাঙিনায়, ও গো ছেলে দোলে সুখের আঙিনায়।
তারপরে কবি লিখছে দেখুন,
পথচারী পথচারী বলে ছেলে আছো কত সুখে, মায়ের খোঁজ নাও না তুমি মা যাচ্ছে তোমার মোরে। বাড়ি এসে বউকে বলে, বাড়ি এসে বউকে বলে ছুটি দাগো মোরে। বাড়ি এসে বউকে বলে ছুটি দাগো মোরে, মায়ের কাছে যাব আমি মা যাচ্ছে আমার মোরে। বউ বলে হবে না যাওয়া, বউ বলে হবে না যাওয়া, তোমার মায়ের কোলে থাকো আমার কাছে, বুড়ি যাকে না মরে তাতে কি আছে, ও গো বুড়ি যাকে না মরে তাতে কি আছে।
মোটামুটি এবার তিন চার বছর পার হয়ে গেল, আব্বাসান রিক্সা নিয়ে খাটতে লাগলো রাস্তায়। রাত্রের বেলা খাটছে, দিনে মানে না, রাত্রের বেলায় খাটছে, কারণ ওনার ছেলে চাকরি করে, আর উনি যদি ভ্যান নিয়ে খাটে রাস্তায়, মানুষ মোটামুটি গালাগালি করে বা একটু নাক ছিটকাবে মুখ ছিটকাবে, তাই তো অনেক নাক ছিটকাবে মুখ ছিটকাবে। তো মোটামুটি রাত্রে ভ্যান চালাতে লাগলো। এমন সময় দু চার বছর পরে ওর গ্রামে একটা ছেলের সঙ্গে শহরে দেখা হয়ে গেল। ওই ছেলেটা বলছে, এই তুই বাড়ি যাস না, তোর আম্মাজান মোটামুটি অনেক সুস্থ, মানে অসুস্থ হয়ে পড়েছে, সুস্থ নেই তোর মা, আর তোর চিন্তায় মোটামুটি তোর মা ভীষণ শয্যা হয়ে গিয়েছে। তো এমন সময় ছেলের একটু মনটা কেঁদে উঠলো, বাড়ি আসলো বউয়ের কাছে, বলে বউ তুমি আমাকে ছুটি দাও। হ্যাঁ বলে বউ তুমি আমাকে ছুটি দাও। বউয়ের কাছে ছুটি চাইছে, কত হতভাগা সন্তান, আজকে বউয়ের কাছে চাইতে ছুটি মানে ছুটি চাইতে গেল বউয়ের কাছে, বললেন না। এবারে মা বোনেরা মোটামুটি বলবে তাহলে কি মানে একলা একলা চলে যাবে, ছুটি টুটি নেবে না? ছুটি লাগে মার কাছে যেতে গেলে? ছুটি লাগে না। তো মোটামুটি হতভাগা সন্তান, বউ বললো হবে না যাওয়া, বুড়ি যাক না মরে, সমস্যা নাই, তুমি যেতে পারবে না, কারণ তুমি আমাকে কথা দিয়েছিলে। সন্তানের অন্তরটা কেঁদে উঠলো, বললো না থাকবো না। গভীর রাত্রে চলে যাচ্ছে বাড়িতে। যাওয়ার সময় হঠাৎ করে রাস্তার মাঝায় তার আব্বাজানের সঙ্গে দেখা হয়ে গেল, আব্বাজানের সঙ্গে দেখা হয়ে গেল। আব্বাজানের সঙ্গে ছেলের সঙ্গে কি করুণ ঘটনা ঘটছে কবি লিখছে দেখুন।
গভীর রাতে যাচ্ছে ফিরে নিজের ঘরে, ও গো গভীর রাতে যাচ্ছে ফিরে নিজের ঘরে, পথের মাঝে হঠাৎ করে পিতার দেখা মেলে। গভীর রাতে যাচ্ছে ফিরে, গভীর রাতে যাচ্ছে ফিরে নিজের ঘরে, পথের মাঝে হঠাৎ করে পিতার দেখা মেলে। ঘরে ফিরে ছেলে দেখে, ঘরে ফিরে ছেলে দেখে মা জেগেছে মোরে।
দৃশ্য দেখে পিতা তাগার গেল যে মোরে।
রাস্তায় দেখা হলো গভীর রাত্রে। আমরা যখন কোনো ভাই বেরাদারা যখন মানে বিদেশ থেকে বাড়ি আসে, যদি রাত হয়ে যায়, দেখবেন শিয়ালদা স্টেশনে বা বড় বড় স্টেশনে, হাওড়া স্টেশনে দেখবেন রাত্রে বড় বড় গাড়ি না থাকলেও রিক্সা রিক্সা থাকে, রিক্সা টোটো টোটো টুকটাক পাওয়া যায়, বড় বড় গাড়ি না পাওয়া গেলেও। এমন সময় ওই ছেলে যখন এয়ারপোর্টে লাভলো, লাভার পরে মোটামুটি গাড়ি আর খুঁজে পাচ্ছে না। এমন সময় দেখে একটা রিক্সা, রিক্সাকে ডাকলো, এই রিক্সা এদিকে আসো। রিক্সা যখন চলে এলো, বললো যে একটা জায়গার নাম বলবো, এই জায়গায় যাবে? রিক্সা বললো হ্যাঁ যাবো। ছেলে তখন মানে আব্বাজান তখন ছেলেকে দেখে চিনতে পারলো, মানে ছেলে চিনতে পারলো না কেন? আব্বাজানের মুখে একটা গামছা পেঁচানো ছিল, সেই জন্য মানে কারণ মানে ছেলের সম্মানের খাতিরে যাতে গ্রামের মানুষ খারাপ না বলে, সেই জন্য মুখে গামছা পেঁচিয়ে রাত্রে রিক্সা নিয়ে খাটছে। এমন সময় ছেলে উঠলো, ওঠার পরে বলে চললো, সামনে কিছুটা গেল, যেতে যেতে রাস্তা খারাপ, ভালো করে চলতে পারছে না। পিছন দিক থেকে বললো, এই বুড়ো তুমি কি ভালো করে চলতে পারো না, ভালো করে হাঁটতে পারো না, তুমি ভ্যান নিয়ে এসেছো কেন রাস্তায়? পেছন দিকে একটা ধাক্কা মারলো, আব্বাজান ভ্যান থেকে পড়ে গেল। রিক্সা থেকে পড়ার পরে রাস্তার উপরে পড়ে একটা দাঁত ভেঙে গেল। এমন সময় আব্বাজান বলছে, স্যার আপনার মোবাইলে লাইটটা একটু মারবেন। যেই মোবাইলে লাইটটা মারলো, মুখের উপরে যখন মারলো, দেখে আব্বাজান, আব্বাজানকে জড়িয়ে ধরে ছেলেটা হাউমাউ করে কাঁদতে লাগলো। আব্বাজান বলছে, আর কাঁদার সময় নাই, চলো তাড়াতাড়ি বাড়ি চলো, তোমার আম্মাজান বিশান শয্যায়, তোমার মা হয়তো এতক্ষণ হতে মারা গেছে। যখন বাড়িতে আসলো দেখলো আম্মাজানও মারা গেল। আম্মাজানকে এই দৃশ্য দেখে আব্বাজানের সঙ্গে সঙ্গে দুজন এক জায়গায় মারা গেল। সেই সন্তান আব্বাজান আম্মাজানকে জড়িয়ে ধরে কি বলছে কবি লিখছে দেখুন।
গভীর রাতে যাচ্ছে ফিরে নিজেরই ঘরে, গভীর রাতে যাচ্ছে ফিরে নিজেরই ঘরে, পথের মাঝে হঠাৎ করে পিতার দেখা মেলে, ঘরে ফিরে ছেলে দেখে মাঝে গেছি মোরে, দৃশ্য দেখে পিতা তাগার গেল যে মোরে। না ক্ষমা করে তোমরা, না ক্ষমা করে তোমরা দুজন গেছো গো চলে, আমার দুকুল গেল হারিয়ে। না ক্ষমা করে তোমরা দুজন গেছো গো চলে, আমার দুকুল গেল হারিয়ে। ওগো অসজরে ছেলের নয়নে, ওগো অসজরে ছেলের নয়নে।
শেষ কথাই কবি লিখছে, মনে শুনবেন।
পাগল হয়ে পিতা মাতাকে বুকে জড়িয়ে ধরে, পাগল হয়ে পিতা মাতাকে বুকে জড়িয়ে ধরে, যেও না আমায় একা করে তোমরা দুজন চলে। বিবি তখন চিঠি করে, বিবি তখন চিঠি করে ডিভোর্স নেবে বলে, বিবি তখন চিঠি করে ডিভোর্স নেবে বলে, তখন ভাবে কেন ছিলাম আব্বা মাকে ভোলে। মাসুদ লেখে তার কলমে মায়ের বেদনা, ও গো জাহিদ শোনো না, মা যে তোমার জান্নাত ঠিকানা, ও গো মা যে তোমার জান্নাত ঠিকানা।
সকালে উঠে বিবি চিঠি করলো, বিবি চিঠি পাঠিয়ে দিল, কি দিল? ডিভোর্স বলে চিঠিটা পাঠিয়ে দিল। তোমার সঙ্গে আমি থাকবো না, তোমার সঙ্গে আজ থেকে আমি ডিভোর্স নিয়ে নিলাম, তোমার সঙ্গে আর থাকবো না, চিঠি পাঠিয়ে দিল। এমন সময় ছেলে ভাবলো, হায় রে, আজকে কার কাছে ছিলাম, আজকে মা বাপকে ফেলে আজকে চাকরি পেয়ে তার সঙ্গে ছিলাম, আজকে সেও চলে গেল, আমার মা বাবাও চলে গেল, ওদিকে বউটাও চলে গেল, মাঝখানে ছেলেটা পাগল হয়ে গেল। শেষ কথায় প্রিয় কবি কি লিখছে একটু মনোযোগ দিয়ে শুনবেন।
পাগল হয়ে পিতা মাতাকে বুকে জড়িয়ে ধরে, যেও না তোমার যেও না আমায় একা করে আমার থেকে দূরে। পাগল হয়ে পিতা মাতাকে বুকে জড়িয়ে ধরে, যেও না আমায় একা করে আমার থেকে দূরে। মাসুদ লেখে তার কলমে মায়ের বেদনা, ও গো জাহিদ শোনো না, মাঝে তোমার জান্নাত ঠিকানা, মাঝে তোমার জান্নাত ঠিকানা।